এলআইসির বাম্পার পলিসি, একবারে জমালেই প্রতি মাসে ১১৮০০ টাকা, সাথে চিকিৎসা খরচ ফ্রি। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই স্কিম সম্পর্কে ডিটেলস ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সারা জীবন ধরে প্রচুর পরিমাণে রোজগারের পাশাপাশি সেই রোজগারের কিছুটা অংশ বিনিয়োগ এলআইসিতে করা যথেষ্ট পরিমাণে গুরুত্বপূর্ণ। এই সঞ্চিত অর্থ বিপদের সময় মানুষের বন্ধু হয়ে থাকে। বার্ধক্যকালীন অবস্থায় কিংবা বিভিন্ন আপাতকালীন স্থিতিতে এক প্রকার ঢাল হয়ে থাকে সঞ্চিত অর্থ। তবে অর্থ সঞ্চয় করার পাশাপাশি স্বাস্থ্য বিমাও একইভাবে গুরুত্বপূর্ণ। LIC new Jeevan Shanti plan. তবে অনেকেই অর্থ সঞ্চয়ের পাশাপাশি স্বাস্থ্য বিমা করার কথা মনেই রাখেন না। এর ফলে বিভিন্ন সময় চিকিৎসা ক্ষেত্রে প্রয়োজন হলে বিপুল পরিমাণে অর্থ ঢুকে যায় হাসপাতালের খরচ এবং ওষুধের খরচ মেটাতে মেটাতেই। তাই প্রতিটি মানুষের একটি দুর্দান্ত স্বাস্থ্য বিমায় বিনিয়োগ করা উচিত। আজকের প্রতিবেদনে আমরা ভারতীয় জীবন বিমার একটি দুর্দান্ত স্বাস্থ্য বিমা সম্পর্কে আলোচনা করতে চলেছি, যেখানে বিনিয়োগ করা এক বছরে ১,৪২,৫০০ টাকার পেনশন পাওয়া সম্ভব। লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি বা এলআইসি দেশের জনগণের জন্য একাধিক স্কিম চালনা করে। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হলো LIC new Jeevan Shanti plan. দেশের যে সমস্ত ব্যক্তিদের অবসরকালীন সময়ে এককালীন পিএফ দেওয়া হয় কিন্তু কোনো পেনশনের ব্যবস্থা থাকে না, তাদের জন্যই লঞ্চ করা হয়েছে LIC new Jeevan Shanti plan. LIC new Jeevan Shanti plan এটি একটি non linked, non participating individual single premium deferred annuity plan গ্রাহকদের, বিশেষত পেনশনহীন গ্রাহকদের একাধিক সুযোগ সুবিধা প্রদান করে। এমনকি এই পেনশন প্রকল্পে একক এবং যৌথ উভয়ভাবে আবেদন জানানো যায়। এই প্ল্যানটি ৩০ বছর থেকে ৭৯ বছর বয়সী ব্যক্তিরা বিনিয়োগ শুরু করতে পারেন। ভারতীয় জীবন বীমার দুর্দান্ত এই প্রকল্পে মাসে মাসে কিংবা বছরে বছরে নয়, বরং এককালীন প্রিমিয়াম জমা করলেই অবসর গ্রহণের পর পেনশন দেওয়া হয়। শুধু তাই নয়, এই একটিবার প্রিমিয়াম জমা করেই বিমা গ্রাহক গ্রহণকারী ব্যক্তি সারা জীবন এই পেনশনের সুবিধা গ্রহণ করতে পারেন। শুধু তাই নয়, একবার এই বিমা করা থাকলে প্রতি বছরে ১,৪২,৫০০ টাকা পেনশন পেয়ে থাকেন উপভোক্তারা। সবথেকে বড় কথা, গ্রাহকেরা চাইলে এখানে বার্ষিক, মাসিক কিংবা অর্ধবার্ষিক বা ত্রিমাসিক বিকল্প বেছে পেনশন গ্রহণ করতে পারেন।
বিনিয়োগ প্রকল্প। LIC new Jeevan Shanti plan তার গ্রাহকদের দুটি বিনিয়োগের বিকল্প দিয়ে থাকে। এক্ষেত্রে প্রথমটি হলো এক জীবন এবং দ্বিতীয়টি যৌথ জীবন। Deferred annuity for single life এ স্কিমে বিনিয়োগ করলে বিমা গ্রহণকারী তার অবসরকালীন সারা জীবন নির্দিষ্ট পরিমাণে পেনশন গ্রহণ করতে পারবেন। তার মৃত্যুর পর বিনিয়োগ করার সমস্ত অর্থ সেই ব্যক্তির মনোনীত ব্যক্তি কিংবা নমিনি ফেরত পেয়ে যাবেন। Deferred annuity for joint life, অপরদিকে যৌথ আবেদনকারীদের জন্য প্রযোজ্য এই বিনিয়োগ স্কিমে টাকা রাখলে ডিফার্ড পিরিয়ড শেষ হওয়ার পরে পেনশন পেতে শুরু করবেন এবং তার মৃত্যুর পরে তার সঙ্গে যৌথভাবে যুক্ত থাকা ব্যক্তি আজীবন পেনশনের সুবিধা পাবেন। দুজনের মৃত্যু হলে তাদের মনোনীত ব্যক্তি অথবা নমিনির কাছে বিনিয়োগের অর্থ ফেরত দিয়ে দেওয়া হবে। LIC new Jeevan Shanti প্ল্যানের বিনিয়োগ মূল্য। এলআইসির দুর্দান্ত পেনশন স্কিমে অন্ততপক্ষে ১,৫০,০০০ টাকা বিনিয়োগ করতে হয়। যদিও এক্ষেত্রে সর্বোচ্চ বিনিয়োগ মূল্য নির্ধারণ করা নেই, অর্থাৎ উপভোক্তারা যে কোনো মূল্য পর্যন্ত অর্থ সঞ্চয় করে রাখতে পারেন। LIC new Jeevan Shanti প্ল্যানের রিটার্ন। উপভোক্তারা এই বিনিয়োগ স্কিমে সর্বনিম্ন অর্থ অর্থাৎ ১,৫০,০০০ টাকা বিনিয়োগ করলে বার্ষিক ১২,০০০ টাকা অর্থাৎ মাসিক ১,০০০ টাকা করে পেনশন পাবেন। উপসংহার, বিনিয়োগের ক্ষেত্রে অন্যতম দুর্দান্ত পেনশন স্কিম জীবন শান্তি প্ল্যান। যে সমস্ত গ্রাহকেরা এখনও পর্যন্ত কোনো রকম বিমা স্কিমে অর্থ সঞ্চয় করেননি, তারা তাদের এবং পরিবারের ভবিষ্যৎ জীবনকে সুরক্ষিত রাখতে দুর্দান্ত এই বিনিয়োগ স্কিমে অর্থ সঞ্চয় করে রাখতে পারেন।